নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা চলে এসেছি আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা দেখুন আমি কেমন করে বানাচ্ছি।
আমি এখন চিয়া সিড দিয়ে, মানে চিয়া সিডটা আমি ভেজাবো। এটা সব কিছু লাস্সি বলুন, যে কোনো শরবতে আপনি ঢেলে খেতে পারবেন, সকালবেলা ওটস খাচ্ছেন ওতেও খেতে পারবেন। আমি খুব ইউজ করি এটা। আমার দেখুন ডাব্বাটা মোটামুটি শেষ হয়ে গেছে, আর একটুখানিই আছে। তো আমি চিয়া সিডটা এখন ভেজাবো, দু ঘন্টা এক ঘন্টার মধ্যেও ভিজে যায়। এটা হচ্ছে তুলসীর বীজ, এই দু চামচ দিলাম, আর দিয়ে দেবো জল। আর জল দিয়েই খুব ভালো করে হিলিয়ে দেবো, নাহলে এগুলো দলা পাকিয়ে যাবে। আমি বেশিরভাগ এটা রাত্রেবেলা ভিজাতে দিয়েই শুয়ে পড়ি, সকালবেলা ওটসের সাথে খাই। আমি চিয়া সিডটা ভিজিয়েছিলাম, দেখুন একদম জমে গেছে। এখন আমি এটা দিয়ে মকটেল বানাবো। দেখুন দু ঘন্টাতেই এরকম করে ভিজে যায় পুরো। এখন আমি মকটেল বানাবার জন্য নিয়ে নিচ্ছি কতগুলো লেবু, ছোট ছোট টুকরা করে কেটে রেখেছি, আর নিয়ে নিচ্ছি কিছু পুদিনা পাতা। এগুলোকে কিছুই না, আমি বেশি থেতো করবো না, একটু একটু করে জাস্ট যাতে রসটা লেবুগুলোর থেকে বেরাতে পারে, ঠিক আছে। আর পুদিনা পাতাটাকে কি করব, একটু গন্ধর জন্য শুধু, চাটনি বানাবো না। পুদিনা পাতার চাটনি বানিয়ে দিলে খুব বাজে লাগবে, মানে মকটেলে বাজে লাগবে, এমনি তো ঠিক আছে। এবার এই যে বীজগুলো, এগুলো ফেলে দেবেন, আর না ফেললেও কোনো ব্যাপার না, আপনি যখন স্ট্র দিয়ে খাবেন তখন ওগুলো আপনার মুখে যাবে না। ব্যাস, এগুলো আমার হয়ে গেল পেস্ট ইয়ে করা। এবার আমি গ্লাসের মধ্যে একটু লেবু আর একটু পুদিনা পাতা ঢাললাম। এবার আমি এতে ঢেলে দেবো চিয়া সিড, এক চামচ চিয়া সিড ঢেলে দিলাম। আর দিয়ে দেবো সুগার সিরাপ। এটা আপনারা ইচ্ছা করলে অরেঞ্জ কোয়াশও নিতে পারেন। তারপরে আপনি এমনি লেবু জলের মধ্যেও না বানিয়ে চিয়া সিড দিয়ে আপনি খেতে পারেন। জরুরি নেই যে আপনাকে মানে এরকম কিছু মিলিয়েই খেতে হবে, ঠিক আছে। আর দিয়ে দেবো কটা বরফ।
বেশি দিচ্ছি না, এটা ঠান্ডাকালে গরমকালের জন্য খুবই ভালো খাবার। এতে আমি বরফ ঢেলে দিয়েছি। এখন দিয়ে দেবো সোডা, প্লেন সোডা, ঠিক আছে? আর খুব আস্তে আস্তে করে ঢালতে হবে, নাহলে কি হবে, এটা ঝাঁক বেনে পুরো পড়ে যাবে। এটা খুব আস্তে আস্তে সাইড দিয়ে আমি ঢালবো। দেখুন চিয়া সিডগুলোও ভালো করে মিলে গেছে। মকটেল রেডি একদম খাওয়ার জন্য। আপনারাও এমনি করে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে।